SR cartoon Bangla.
বন্ধুরা, আজকের গল্প জিবন্ত ছবি। শিমুলতলী গ্রামে বকুল তার স্ত্রী কবিতার সাথে থাকত। বকুলের স্ত্রী কবিতার বাবা একজন নামকরা তান্ত্রিক ছিলেন। কবিতা তার বাবার কাছে টুকিটাকি তন্ত্রবিদ্যা শিখেছিল। বকুল একটা কোম্পানিতে চাকরি করত। কবিতাকে নিয়ে ভালোভাবেই বকুলের দিন কাটছিল।
কই গো কবিতা, কোথায় গেলে তুমি? তাড়াতাড়ি এদিকে এসো। কবিতা, এই কবিতা।
কি হয়েছেটা কি শুনি? এভাবে চিল্লিয়ে বাড়ি মাথায় তুলেছো কেন? মনে হচ্ছে যেন বাড়িতে এসে হকারি করছো।
দেখো গিন্নি, আমাকে নিয়ে একদম মশকরা করবে না। আমি মোটেও হকারের মতো চিৎকার করিনি। এই যে দেখো, আমি তোমার জন্য একটা ছবি নিয়ে এসেছি। তুমি তো ছবি খুব পছন্দ করো।
অনেক সুন্দর হয়েছে ছবিটা, আমার খুব পছন্দ হয়েছে গো। সত্যি তোমার পছন্দ আছে বলতেই হবে।
সে তো আমি জানি, তুমিই তো সবসময় বলো আমার নাকি পছন্দ নেই। যাকগে, তোমার পছন্দ হয়েছে এটাই অনেক। শহর থেকে আসার সময় এক পরিচিত বন্ধু ছবিটা দিল, ওর নিজেরই দোকান।
খুব ভালো হয়েছে। যাও দেখি এবার হাত মুখ ধুয়ে এসো, আমি তোমার খাবার দিচ্ছি। অনেকক্ষণ ধরে কিছুই খাওয়া হয়নি। ছবিটা আমায় দাও, আমি ঘরে রাখছি।
এই বলে কবিতা বকুলের কাছে ছবিটা নিয়ে ঘরে চলে যায়, আর বকুলও হাত মুখ ধুতে চলে যায়। এভাবেই হাসি মজায় খুব ভালোভাবেই কবিতা ও বকুলের দিন কাটছিল।
কই গো বকুল দাদা, বাড়িতে আছো? আরে নবীন দাদা যে, কেমন আছেন? আপনি এখানে আসবেন আমি তো ভাবতেই পারিনি। হ্যাঁ দাদা, আসলে এই গ্রামে একটা কাজে এসেছিলাম। আপনি তো গতবার আপনার বাড়িতে আসতে বলেছিলেন, তাই আসলাম আর কি। আর এই ছবিটা নিন, এটা আপনার জন্য আমি নিয়ে এসেছি। আরে এসবের কি দরকার ছিল? কবিতা, এই হলো নবীন দাদা, আমি যার দোকান থেকে ছবি নিয়ে আসি। যাও, দাদার জন্য কিছু খাবার নিয়ে এসো। না না বৌদি, এত ব্যস্ত হবেন না। দাদা, আজ আমার হাতে একদম সময় নেই, আমি কিছু খাবো না। তবে অন্যদিন এসে পেট পুড়ে খেয়ে যাব। আজ আমি চলি। ঠিক আছে, সময় না থাকলে কি আর করার, তবে অন্যদিন সময় করে আসবেন কিন্তু।
এরপর নবীন সেখান থেকে চলে যায়। কবিতা আর বকুলও নবীনের দেয়া ছবিটা নিয়ে তাদের ঘরে চলে যায়।
হ্যাঁ গো, ছবিটা দেখো কেমন অদ্ভুত দেখতে। পুরোটাই একটা ঘন জঙ্গল, আর পাশে দেখো এক ভয়ঙ্কর ডাইনি দাঁড়িয়ে আছে। কি ভয়ঙ্কর দেখতে ছবিটা, এমন মনে হচ্ছে যেন ছবিটা জীবন্ত, আর ওই ডাইনিটা এক্ষুনি ওখান থেকে বেরিয়ে আসবে।
আরে ধুর, তুমি এসব কি বলছো? ছবি আবার কখনো জীবন্ত হয় নাকি? ছবি তো ছবিই হয়। যাকগে, তুমি এই ছবিটা দেয়ালে লাগিয়ে দাও, সব ছবির থেকে এটা একদম আলাদা ছবি।
এরপর কবিতা বকুলের কথা মতো ছবিটা দেয়ালে লাগিয়ে দেয়। এর কিছুক্ষণ পরেই রাত হয়ে যায়। কবিতা আর বকুলও ঘুমিয়ে পড়ে। কিন্তু মাঝরাত হতেই হঠাৎই ছবিটা থেকে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর আওয়াজ আসতে থাকে, আর সেই আওয়াজেই কবিতার ঘুম ভেঙে যায়।
এই ভয়ঙ্কর আওয়াজগুলো কোথা থেকে আসছে? মনে তো হচ্ছে ওই জঙ্গলের ছবিটা থেকে আসছে, কিন্তু ছবি থেকে আওয়াজ আসবে কি করে? দেখি তো কাছে গিয়ে।
এই বলে কবিতা দেয়ালে লাগানো ওই জঙ্গলের ছবিটার কাছে যায়, আর ছবিটার কাছে যেতেই কবিতা ছবির মধ্যে ঢুকে যেতে থাকে।
আহ, বাঁচাও বকুল!
কবিতার এমন ভয়ঙ্কর চিৎকারে বকুলের ঘুম ভেঙে যায়, আর সে দেখে কবিতা ওই ছবির মধ্যে ঢুকে গেল। এটা দেখে বকুল ভীষণ ভয় পেয়ে যায়।
আরে এটা কি হলো? কবিতা, কবিতা কোথায় গেল? কি করি আমি এখন? হ্যাঁ, আমি বরং একবার ভৈরবী মায়ের কাছে যাই।
এরপর বকুল ভৈরবী মায়ের কাছে যাওয়ার জন্য রওনা দেয়। এদিকে কবিতা দেখে যে সে এক গহীন জঙ্গলের মাঝে চলে এসেছে।
এ কি, এ আমি কোথায় চলে এসেছি? এটা তো ওই ছবির জঙ্গলটা মনে হচ্ছে, কিন্তু আমি এখানে এলাম কি করে? আমি তোকে এখানে নিয়ে এসেছি, না হলে আমি আমার বোনের মৃত্যুর প্রতিশোধ নেব কি করে? ওই ছবিটা তো সেদিন আমি রূপ বদলে তোদের বাড়িতে নিয়ে গিয়েছিলাম। ওই জীবন্ত ছবির সাহায্যে আমি তোকে এখানে এনেছি। এসব কি বলছো তুমি? আর তোমার বোনকে কে মেরেছে? কিসের প্রতিশোধ? আমি তো কিছুই বুঝতে পারছি না। তুই কিচ্ছু করিসনি, তোর বাবা রবিতান্ত্রিক আমার ডাইনি বোনকে মেরেছে। সে তো আর এখন বেঁচে নেই, তাই তোকে মেরে আমি তার প্রতিশোধ নেব। চল আমার সাথে চল, কাল অমাবস্যার রাতে আমি তোকে মারব।
এরপর ডাইনি কবিতাকে নিয়ে তার গুহায় বন্দি করে রাখে। এদিকে বকুল ভৈরবী মায়ের কাছে গিয়ে কবিতার হারানোর ব্যাপারে সমস্ত কথা খুলে বলে। সব শুনে ভৈরবী মা ধ্যান করেন আর অনেকক্ষণ পর চোখ খুলে বলেন, সর্বনাশ হয়ে গেছে, তোর বউ যে ওই জীবন্ত ছবির ভেতর ডাইনির রাজ্যে চলে গেছে। আগামীকাল আমাবস্যার রাতে ওই ডাইনি তোর বউকে মেরে ফেলবে। তোর ঘরে যে জঙ্গলের ছবিটা আছে ওটাই সেই ডাইনির জীবন্ত ছবি।
এসব আপনি কি বলছেন ভৈরবী মা? জীবন্ত ছবি? আমি ওখান থেকে কবিতাকে বাঁচাবো কি করে? দয়া করে আমায় কোনো একটা উপায় বলে দিন মা।
দাঁড়া, অস্থির হোস না। কবিতাকে বাঁচাতে হলে তোকে ওই জীবন্ত ছবির ভেতর ঢুকতে হবে আর ওই ডাইনিকে হত্যা করতে হবে। আমি তোকে এক বিশেষ অস্ত্র দিচ্ছি আর এক মন্ত্র শিখিয়ে দিচ্ছি। তুই এই অস্ত্রটা নিয়ে গিয়ে ওই জীবন্ত ছবির সামনে মন্ত্র পড়লেই তুই ডাইনির রাজ্যে পৌঁছে যাবি। আর সাবধানে ওই ডাইনিকে মারতে হবে। জঙ্গলের দক্ষিণেই ডাইনির গুহা আছে। এরপর বকুল ভৈরবী মায়ের কাছে অস্ত্র নিয়ে মন্ত্র শিখে তার বাড়িতে ওই জীবন্ত ছবির সামনে গিয়ে দাঁড়ায়। আর মন্ত্র পড়তেই বকুলও ওই জীবন্ত ছবির ভেতরে ওই জঙ্গলে পৌঁছে যায়। এরপর বকুল জঙ্গলের দক্ষিণে ডাইনির গুহা খুঁজতে থাকে।
ওই তো সামনেই ডাইনির গুহা, আমাকে ওখানেই যেতে হবে। কবিতা, আমি আসছি কবিতা, তোমাকে আমি মুক্ত করবই।
এরপর বকুল চুপি চুপি ওই ডাইনির গুহায় যায় আর দেখে ডাইনি ঘরে ঘুমাচ্ছে। এই সুযোগে বকুল ডাইনির কাছে গিয়ে তার হাতে থাকা বিশেষ অস্ত্রটা দিয়ে ডাইনির গলায় বসিয়ে দেয় আর সাথে সাথে ডাইনি সেখানে ভস্ম হয়ে যায়। এরপর বকুল আর কবিতাও দেখে তারা তাদের ঘরে পৌঁছে গেছে।
ওগো দেখো, আমরা আমাদের ঘরেই আছি, আর ওই জীবন্ত ছবিটাও নেই। এখন আর কোনো ভয় নেই।